আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসীরা, ও ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করে দিলাম। আল্লাহ তাআলা কাদেরকে বলেছেন? ইয়া আইয়ুহান নাস। আল্লাহ তাআলা নাস বলে নাই, আমানুর দ্বারা আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছে যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, কোন নাস্তিকের জন্য, কোন মুরতাদের জন্য, কোন বেঈমানের জন্য, ইহুদি খ্রিস্টানদের জন্য আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দেয় নাই। আল্লাহ তাআলা বলে, যারা আমাকে বিশ্বাস করে, কবরকে যারা বিশ্বাস করে, হাসরকে যারা বিশ্বাস করে, জান্নাত জাহান্নামের উপর যাদের ঈমান আনয়ন করেছে, যারা আমি রবকে বিশ্বাস করে, যারা আমি রবকে মানে, যারা হিসাবের দিবসকে বিশ্বাস করে, কিয়ামতের দিবসের উপরে যাদের ঈমান আছে, ওই বান্দা ওই বান্দিদের উপরে আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখানে বলেন এই ফরজ করে দিব, বরং আল্লাহ তাআলা বলেছে ফরজ করে দিলাম, অর্থাৎ ফরজ করে দেওয়া হয়েছে রে বান্দা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: الصبر صوابه الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজের উদ্দেশ্য করাই আল্লাহ তাআলার ঘরে নিয়ে এসেছেন। এই জন্য সেই মুনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন যেই মাস চলতেছে শাবান, শাবান মাসের শেষের দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেন, ও সাহাবীরা শোনো। সাহাবীদেরকে কিছু নসিহত করেছেন, তন্মধ্যে এমন একটি নসিহত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো, তোমাদের মাথার উপর এমন একটি মাস ছায়া হিসেবে আগমন করতেছে, আসতেছে, যেই মাসের নাম হলো রমাদান, অর্থাৎ যেটাকে আমরা বলি রমজান। রমজান মাস, এই মাস আল্লাহ তাআলার কাছে অনেক অনেক দামি। আল্লাহ তাআলা যতগুলো মাস দিয়েছেন বছরের মধ্যে, এই বারোটি মাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মাসের নাম হলো রমজান মাস। কেন শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে এটার পিছনে অনেকগুলো কারণ আছে। এই রমজান মাস মানুষের জন্য নেকি অর্জন করার মাস। মেহনত কম, ইনকাম বেশি। মেহনত কম, ইনকাম বেশি। কিভাবে ইনকাম বেশি হবে, মেহনত কম হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা এই মাহে রমজানে যদি সওয়াবের নিয়তে ঈমানের সাথে কোন নফল ইবাদত করে, কি ইবাদত? কোন নফল আমল করলো, নফল আদায় করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দান করবেন।
একটি ফরজ আদায় করার সওয়াব যে দান করবেন, ফরজটা কেমন? যদি কোনো ব্যক্তি যখন থেকে তার জীবন শুরু হয়েছে, তার লাইফ শুরু হয়ে গেছে, কোন বান্দার জীবনের শুরু থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কোন বান্দা যদি জীবন ভর যদি নফল যদি ইবাদত করে, তার জীবনের সমস্ত নফলগুলা যদি একত্রিত করা হয়, এরপরও একটা ফরজের সমতুল্য হইতে পারবে না। জীবনভর নফলের পড়ার চাইতে আল্লাহ তাআলার কাছে একটি ফরজের গুরুত্ব অনেক বেশি। কিন্তু এই মাহে রমজানে আল্লাহ তাআলা এমন অফার দিয়েছেন, যেই বান্দা যেই বান্দি আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য সামান্যতম একটা নফল আমল করবে, নফল ইবাদত করবে, ওই নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা তার বিনিময়ে বান্দাকে ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব তার আমলনামার ভিতরে দান করবে। যদি কোনো বান্দা এরকম ভাবে মাহে রমজানে আল্লাহকে খুশি করার জন্য একটি ফরজ যদি আদায় করে, এই বান্দা অন্য অন্য সময় সত্তরটি ফরজ আদায় করলে যেই সওয়াব হইত, আল্লাহ তাআলা তাকে সেমন সওয়াব আল্লাহ তাআলা দান করবে। অর্থাৎ কোন বান্দা যদি একটি মাত্র ফরজ আদায় করে, অন্য সময় সত্তরটি ফরজ আদায় করলে যে সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দা ওই বান্দিকে দান করবে। তাহলে ফরজ আদায় করলো একটা, সওয়াব পাইল সত্তরটার। সুবহানাল্লাহ। এটা মাহে রমজানে আল্লাহ তাআলা বিশেষ অফার বান্দা বান্দিদেরকে দিয়েছে, ইমানদারদেরকে দিয়েছে। ও বান্দা, এত গুরুত্বপূর্ণ মাস, নেকি অর্জন করার মাস তোমার আর আমার সামনে আসবে। বান্দারে, এজন্য মাহে রমজানের জন্য নিজেদেরকে আগে থেকে প্রস্তুত গ্রহণ করাইতে হবে। পৃথিবীর ভিতরে দেখা যায় যেই সমস্ত ভাইয়ারা ব্যবসা বাণিজ্য করে, ব্যবসায়ীর জন্য তারা বিশেষ কিছু সময় আছে, তাদের ইনকাম করার কিছু ধান্দা থাকে। ওই বান্দারা যখন ব্যবসায়ী ঝামেলা যখন শুরু হয়ে যায়, ঈদের আগে আগে তাদের বেচা কেনা যখন কঠিন করে যখন বৃদ্ধি পেয়ে যায়, ওই আল্লাহর বান্দারা খাবার দাবারের চিন্তা ভুলে যায়। শুধু ব্যবসা আর ব্যবসা, ব্যবসা ছাড়া ওই ব্যবসায়ীদের কাছে আর কোনো কিছুই দেখা যায় না।
ব্যবসায়ীরা জানে অল্প সময় কয়েকদিনের জন্য এই ব্যবসা করব, পুরা বছরের ভিতরে যেই পরিমাণ ইনকাম করতে পারি নাই, এই সামান্য কয়েকদিন ইনকাম করে পুরা বছরের মুনাফাটা আমরা অর্জন করে নিব। ঠিক ওরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসীরা, ও ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করে দিলাম। আল্লাহ তাআলা কাদেরকে বলেছেন? ইয়া আইয়ুহান নাস। আল্লাহ তাআলা নাস বলে নাই, আমানুর দ্বারা আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছে যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, কোন নাস্তিকের জন্য, কোন মুরতাদের জন্য, কোন বেঈমানের জন্য, ইহুদি খ্রিস্টানদের জন্য আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দেয় নাই। আল্লাহ তাআলা বলে, যারা আমাকে বিশ্বাস করে, কবরকে যারা বিশ্বাস করে, হাসরকে যারা বিশ্বাস করে, জান্নাত জাহান্নামের উপর যাদের ঈমান আনয়ন করেছে, যারা আমি রবকে বিশ্বাস করে, যারা আমি রবকে মানে, যারা হিসাবের দিবসকে বিশ্বাস করে, কিয়ামতের দিবসের উপরে যাদের ঈমান আছে, ওই বান্দা ওই বান্দিদের উপরে আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখানে বলেন এই ফরজ করে দিব, বরং আল্লাহ তাআলা বলেছে ফরজ করে দিলাম, অর্থাৎ ফরজ করে দেওয়া হয়েছে রে বান্দা। কার উপরে ফরজ করে দিয়েছে? যারা আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে তার উপরেই রোজা ফরজ। যে ইমানদার দাবি করে তার উপরে কি ফরজ? তার উপরে রোজা ফরজ। বান্দা তোমাকে জিজ্ঞাসা করলে তুমি যেমন মুসলমানের পরিচয়টা দাও, তুমি যেমন ইমানদারের পরিচয় দাও, তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি মুমিন নাকি বেঈমান, তুমি তুমি কিন্তু তখন বলবা না আমি বেঈমান, আমি নাস্তিক, আমি হলাম ইহুদি, আমি হলাম খ্রিস্টান। ও বান্দা, তুমি কিন্তু এই পরিচয় দিবা না। তোমার জবান থেকে উত্তর আসবে আমি একজন ইমানদার, আমি একজন মুসলমান। বান্দারে নিজের পরিচয় দিতে গিয়া যেমন তুমি বাহিরের অন্য জাতিদের কোনো পরিচয় তোমার ভিতরে দাও না, বান্দা তখন তুমি কিন্তু বলো আমি একজন ইমানদার। বান্দা যেমনি ভাবে তুমি ইমানদারের পরিচয় দাও, ও বান্দা ও বান্দি, তোমাকে মাহে রমজানে যখন তোমাকে যখন জিজ্ঞাসা করা হবে তোমার কি অবস্থা, কিভাবে তুমি দিন ব্যয় করতেছ, তখন তোমার জবান থেকে যেন এমন আওয়াজ বের হয়, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দে, আমি একজন রোজাদার। যেমন পূর্বে তুমি পরিচয় দিয়েছো আমি ইমানদার, মাহে রমজানে ও বান্দা, তোমাকে পরিচয় দিতে হবে আমি একজন রোজাদার। বান্দা, তুমি যদি রোজাদারের পরিচয় যদি দিতে পারো তাহলে তুমি সত্যিকার অর্থে ইমানদার বলে সাব্যস্ত হইতে পারো। তুমি ইমানদার হতে পারো, কিন্তু রোজা যদি না রাখো, নামাজ যদি না পড়ো, বান্দা আল্লাহ পাক তোমার উপরে যে বিধিবিধান দান করেছে, বান্দাকে বান্দারে তোমার উপর মাহে রমজানের যে রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, ওই রোজা তুমি রাখবা না, নামাজ তুমি পড়বা না, আল্লাহ পাকের কোনো হুকুম তুমি মানবা না, আর শুধু বলবা আমি একজন ইমানদার ইমানদার, এই তোমার দাবি হইতে পারে, কিন্তু মালিকের কাছে এই দাবির কোনো মূল্য থাকবে না। বান্দারে, তোমাকে দাবি করতে হবে না, আল্লাহ পাক ইমানদারদের উপর রোজাকে ফরজ করে দিয়েছে। বান্দারে, তুমি আর আমি যেহেতু ইমানদারের পরিচয় দেই, এজন্য ইচ্ছায় আর অনিচ্ছায় তোমাকে আমাকে মাহে রমজানে রোজা রাখতেই হবে। আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা কোনো বোঝা এমন কোনো বিধিবিধান মানুষের উপরে দেয় নাই যেই বিধানটা মানুষ পালন করতে পারবে না, মানুষের উপর কষ্ট হবে, মানুষের জন্য কষ্ট করা হয়, এমন কোনো বোঝা, এমন কোনো আল্লাহ তাআলার কোনো বিধিবিধান কোনো মানুষের উপরে আল্লাহ তাআলা ফরজ করে নাই। অর্থাৎ যেই বিধানটা বান্দারা পালন করতে পারবে ওই বিধানকে আল্লাহ তাআলা বান্দাদের উপর সাব্যস্ত করে দিয়েছে। যেই বিধান মানুষ পালন করতে পারবে না ওই বিধান আল্লাহ তাআলা বান্দার উপরে দেয় নাই, বরং বান্দার জন্য যেই বিধানটা কল্যাণকর হবে, ভালো হবে, খায়ের হবে, উত্তম হবে, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে সেই বিধানটাই দান করেছে। সুবহানাল্লাহ। এই যে মাহে রমজানের রোজা, বান্দারে অনেকেই প্রশ্ন করবে, তাহলে রোজা রাখতে তো কষ্ট হয়, তাহলে আমাদের উপর রোজা কেন ফরজ করলো? বান্দারে, তোমার জন্য আর আমার জন্য রোজা কষ্ট নয়, কষ্ট নয়। ইহুদি আর খ্রিস্টান যারা, তাদের জন্য রোজা কষ্ট। কেমন করে কষ্ট? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরে মুসলমানরাও তো রোজা রাখে, কাফের বেঈমান যারা আছে তারাও তো, খ্রিস্টানরাও রোজা রাখে। তবে খ্রিস্টান আর ইহুদিদের আর মুসলমানের রোজার ভিতরে পার্থক্য হলো, মুসলমান যারা তারা শেষ রাতে সাহারি খাবে, এরপরে রোজা রাখবে। আর ইহুদি আর খ্রিস্টান যারা আছে তারা রোজা রাখে, কিন্তু তাদের রোজার মধ্যে শেষ রাতের জন্য সাহারির কোনো ব্যবস্থা নাই। ইমানদারের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, এদের জন্য সহজ করে দেওয়ার জন্য, বান্দার কষ্ট যেন না হয় এদিকে চিন্তা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সাহারির ব্যবস্থাই করেছে এরকম নয়, বরং সাহারি খাওয়াটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত সাব্যস্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। সাহারি খাওয়া কি? সাহারি খাওয়া হলো সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে।
ও আল্লাহর বান্দা বান্দিরা শোনো, যদি তুমি মনে করো তোমার পেটের ভিতরে কোনো ধরনের ক্ষুধা নাই, তোমার কোনো পিপাসা নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহর বান্দা, খেতে তোমাকে মনে যদি নাও যদি চায়, এরপরেও কমসে কম এক গ্লাস পানীয় যদি হয়, এটা হলেও তুমি সাহারি করবা, অথবা একটা খেজুরও যদি হয়, ও আল্লাহর বান্দা তুমি সাহারি পান করবা, খাইবা। একটা খেজুর অথবা এক গ্লাস পানি বান্দা, এটার দ্বারাও তুমি যদি সাহারি যদি অর্জন যদি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহারি খাওয়ার যে বরকত আছে, কল্যাণ যে আছে, ওই বরকতটা তোমার আমার আমলনামার ভিতরে দান করবে। সুবহানাল্লাহ।